তার গাইস এই দেখেন, এই দেখেন মিনি রাইতের বেলা মুই তো রইলাম ঘুমাইতে, তারা কি দররি আছে একটু দেখেন। আপনারা কি এর নাম জানেন? মুই তো জানি এটারে কয় সামসিয়া। হুম, এই এই ওই ব্যালকনিতে হে হলো, হের হলো বসবাস, হে হলো আডে মিনি। তা রাইতে হে হিন্দে কোন সাইড দিয়ে আল্লাহ মাহফুজ জানে ধরে লই গিয়েছে ঘরের মধ্যে। মুই তো লইলাম ঘুমাইতে, এখন এর সেও সেও শব্দে মুই মোর ঘুম গেছে ভাঙ্গিয়া। হুম, আইনিয়া তার দেখাইতে আছে হে একজন বড় মাতবার হয়ে গেছে, সে মানে বিশ্ব জয় করতে এই যে ধরে লইয়েছে। হেইয়া মোরে আনছে দেখাইতে, ওই দেখেন গুর্জি গুর্জি হেইয়ের পর কামড়ায় না কিন্তু ওই দেখেন। তার রাত কয়টা বাজে কইতে রে নাই দেখেন, রাত দেড়টা বাজে, রাত দেড়টা বাজবে ওই দেখেন। আর হে ওই মোর দিক চাইছে, ইয়ে ওই দেখাইতে আছে যে হে দৌড়ে লইয়েছে, হে একজন বীর পালোয়ান, হে দৌড়ে লইয়েছে। ভাব চরিত্রটা দেখেন যে কাহিনীটা কি, ওই দেখেন দেখেন মাথাটা কর কেমন, আনছো দরজে আনছো, ওই দেখেন হারছো আনছে। ও লড়ে না কাইলে আতা দিয়ে লড়ানি দেয়, কি বোঝেন মানে হে যে এই জিনিসটা আনছে, হে যে একজন মানে মহা একজন বীর, সেইটা কিন্তু সে প্রমাণিত করতে আছে। হ্যাঁ কয় রাইতে এই দেড়টার সময় মোর ঘুমটা ভাঙ্গাইয়া হেইয়ের পর দেখেন এই লই গিয়েছে। ওই দেখেন মোরে আবার এই দেখেন দেখায় কেমনে, মোরে দেখায় কেমনে, ওইরকম খোড়া মোড়া দিয়ে হেই পর ওটা জেতা, মানে ওটা মরা আনে নেয়, ওটা জেতা আনছে, হেই মোরে আবার দেখাইতে আছে। মানে ওখানে রাইতের বেলা খেলা পাচ্ছে একটা, মই এবারে হালাই দিয়ে এবারে হালাই দিয়ে দৌড়া মোরে ঘুমাই দে, তত্তরি যা তত্তরি যা, রাত বাজে দেড়টা, আহারে মা বোধ মুই কেবল হপাই ঘুমাইতে লইছি, এর মধ্যে দেখছো তার দেখেন এই এই দেখেন দেড়টা করলো বাজি গেছে, আর হে এখন এই এই সমাবেশ লইছে, খেলা লইছে, এ বলে মানুষের গায়ে পরানে শয় একটু হেই একটু দেখেন, হে বই বইয়ে এখন ওগুলো লইয়ে আন খেলবে। আর গাইস এরপর মোর মায়ে হে হে বাড়ি দিতেছে ও গুদ্দা।